দর্শক, স্বাগত জানাচ্ছি উইকমা 24 থেকে। আপনারা জানেন আগামী নির্বাচনকে ঘিরে ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু ইতিমধ্যে পিআর সহ কেউ 4 দফা কেউ 5 দফা দাবি নিয়ে কিন্তু এখনো কিন্তু মাঠে রয়েছে তাদের দাবি দেওয়া দিয়ে। এর মধ্যে ইসলামী আন্দোলন তারা 4 দফা দাবি নিয়ে কিন্তু দুপুর 2টার পর থেকে কিন্তু তারা আন্দোলন করছে এবং তারা তাদের দাবি নিয়ে কিন্তু পথে রয়েছে। সেই দাবির লক্ষ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামী সংসদ নির্বাচন যেন পিআর পদ্ধতিতে হয় সেই দাবি কিন্তু তারা তুলছেন এবং পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচনই তারা মানবেন না এমনটা কিন্তু বলছেন।
বাংলাদেশ সংস্কার এবং যে গণহত্যার বিচার এবং পিআরের দাবিতে কিন্তু এই ইসলামী আন্দোলনের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু
সেটি কিন্তু বল্টনের মোড় প্রদর্শন করে তারা কিন্তু হাইকোর্টের সামনে এখন অবস্থান করছে।
যেমনটা বলছেন যে আগামী সংসদ নির্বাচন যেন পিআর পদ্ধতিতে হয় এমনটাই বলে আসছেন এবং আরো 3 দফা দাবি নিয়ে কিন্তু তারা তাদের দাবি নিয়ে কিন্তু মাঠে রয়েছে এবং তৎপর রয়েছে।
রয়েছে মিছিলটি আমরা দেখাচ্ছিলাম, আপনাদেরকে যুক্ত করেছিলাম বাংলাদেশ মিডিয়ার ফেসবুক লাইভে।
এবং আপনারা জানেন যে
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু এই নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। তারা বলছেন যে পিআর যদি না হয় তাহলে কিন্তু গণ অভ্যুত্থানের স্বৈরাচারের উৎপত্তি আবার হতে পারে।
দর্শক, যদি বলে রাখি যে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ 4 দফা দাবি নিয়ে কিন্তু ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিলটি এখনো চলমান রয়েছে এবং শাহবাগের দিকে যাচ্ছে। আপনারা জানেন যে আজকে দুপুর 2টার পরে কিন্তু তারা তাদের দল ভিত্তিক অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে আগত। আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশ থেকে এই রাজধানীতে তারা এসেছে তাদের দাবি দেওয়া নিয়ে এবং সেই দাবি দেওয়ার লক্ষ্যেই কিন্তু আজকে দুপুর 2টার পরে কিন্তু তারা নামাজ শেষে কিন্তু তারা দফায় দফায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ ভিত্তিক তারা একের পর এক কিন্তু শাহবাগের দিকে মিছিল নিয়ে তারা যাচ্ছেন এবং যেমনটা বলছেন আজ পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচন মানবেন না এমন স্লোগানই দিচ্ছেন। দর্শক, স্লোগানে যেমনটা উঠে এসেছে তারা বলছে যে পিআর ছাড়া নির্বাচন মানবেন না এমনটাই বলছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন পিআর এর মাধ্যমে হয় সেই দাবি কিন্তু তারা তুলে ধরছেন এবং তারা তাদের 4 দফা দাবি রয়েছে সেই দাবির মধ্যে বলা হয়েছে যে পিআর সহ নির্বাচন এবং গণহত্যার বিচার অতি দ্রুত যেন করা হয় এবং সাধারণ মানুষের যে ভোটের অধিকার, বিশেষ করে প্রবাসে যারা রয়েছে তাদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে।
সবাইকে বলছিলাম যে এই মুহূর্তে কিন্তু যে মিছিলটি সেটি কিন্তু হাইকোর্টের যে প্রাঙ্গণ রয়েছে তা কিন্তু প্রদর্শন করছে। এটি রাজধানীর যে সোহরাওয়ার্দী উদ্যান সেদিকে কিন্তু তারা যাচ্ছে। আমরা জানাচ্ছিলাম যে তারা কিন্তু বলছে যে পিআর ছাড়া এই নির্বাচন হবে না এবং পাশাপাশি কিন্তু সংস্কার, যে রাষ্ট্র সংস্কারের যে দাবি বেশ কিছুদিন ধরে কিন্তু চালু হচ্ছে, সেই দাবি কিন্তু পাশাপাশি যে গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে এবং শাপলা চত্বরে হত্যা সহ আওয়ামী লীগ আমলে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার দাবিতে কিন্তু তারা এখানে এই দাবি জানাচ্ছেন।
এবং আরেকটি কথা বলা হয়েছে যে জাতীয় পার্টি সহ 14 দলের নিবন্ধন বাতিল করতে হবে এবং তাদের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করতে হবে। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলনের পাশাপাশি কিন্তু জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের পাশাপাশি জামাত ইসলাম, অন্যান্য যে দলগুলো রয়েছে, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, যে এই যে সংগঠনগুলো, যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলনের সাথে সংহতি জানিয়ে এবং জামাতের সাথে অন্যান্য দলগুলো সংহতি জানিয়ে কিন্তু তারা এই আন্দোলনগুলো করছে এবং তাদের দাবি নিয়ে কিন্তু এখনো কিন্তু তৎপর রয়েছে।
ইসলামী আন্দোলন সহ কিন্তু বেশ কিছু দল কিন্তু পিআরের দাবিতে যে বেশ সরব রয়েছে।
আপনারা জানেন যে আজকে রাজধানীতে প্রায় চারটি দলের বিক্ষোভ মিছিল রয়েছে এবং একই দাবি নিয়ে কিন্তু তারা মাঠে রয়েছে।
আমরা যদি বলতে চাই যে বেশ কিছু ইসলামী দলগুলো যারা রয়েছেন তারা কিন্তু পিআরের দাবি জানিয়ে আসছেন বেশ কিছুদিন ধরেই।
সেই দাবিগুলোর লক্ষ্যে কিন্তু তারা আজকেও এই গণমিছিলের আয়োজন করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীতে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিভাগ থেকে, জেলা থেকে, উপজেলা থেকে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা এসেছে এবং তারা কিন্তু আন্দোলন, তাদের যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা এখনো কিন্তু মাঠে রয়েছে এবং তাদের যে চার দফা দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু স্লোগান দিচ্ছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসলে পিআর এর মাধ্যমে হোক সেটাই কিন্তু তারা তুলে ধরছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন পিআর পদ্ধতির মাধ্যমে হয় সেই দাবি কিন্তু তুলছে এবং এছাড়া আরো চার দফা দাবি নিয়ে কিন্তু তারা এখনো কিন্তু মাঠে রয়েছে।
এই বিক্ষোভ মিছিলকে ঘিরে কিন্তু অসংখ্য নেতাকর্মী এখানে যুক্ত হয়েছেন। যে মিছিলটি কিন্তু ঢাকা মহানগর পূর্বের যে ইসলামী আন্দোলনের সমর্থক রয়েছেন তারা কিন্তু এই মিছিলটি প্রদক্ষিণ করছে, বের করেছেন। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে যে এই মুহূর্তে দরকার ইসলামিক সরকার এবং পিআর ছাড়া নির্বাচন হবে না, হবে না। এর পাশাপাশি কিন্তু তারা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছেন সেটি কিন্তু তারা বলছেন যে বেশ কিছুদিন ধরে কিন্তু এই বাংলাদেশ যে আলোচনা হচ্ছে সে রাষ্ট্র সংস্কার এবং বিচারে যে গণ অভ্যুত্থানের যে বিচার হয়েছে সে বিচারের দাবি কিন্তু জানিয়ে আসছে বেশ কিছু রাজনৈতিক দল।